কারণ আজকের এই অনুষ্ঠান ভীষণভাবে আপনারা এনজয় করতে চলেছেন। আমাদের অতিথিকে আমাদের আবার একবার জোরে করতালি দিয়ে আমাদের এই অনুষ্ঠান, তার সাথে সাথে আমি আবার দর্শকদের কাছ থেকে করতালি আশা। একবার জোরে করতালি হয়ে যায়। অসাধারণ, অসাধারণ। প্রধান অতিথি শ্রীমতী সম্পাদক শ্রী প্রসেনজিৎ চক্রবর্তী
কেন হলো ধার আর হলুদ রাঙা মুড়ি খাইয়ে ঠোঁটের কি।
তালি দিয়ে এই শুভ উদ্বোধনকে আপনারা স্বাগত জানান। আমি কলাকৃত ডান্স একাডেমির শিল্পীদের
সুমনি।
জন্য আমাদের চিত্রাঙ্কনের শিল্পীরা দেখিয়ে দিচ্ছে বলো একমাত্র চিত্রাঙ্কন আর্ট স্কুলের শিল্পীদের expertise, local Purab Saha, Tripura.
পড়াশোনার সাথে সাথে তারা আর্ট করবে। কেন? তারা যেন মানুষ হতে পারে বা তারা যেন বিপথে না যায়, তাদের একটা চিন্তাধারাটা যেন একটা গণ্ডির মধ্যে থাকে।
সাথে কি করতে হবে, যে এই ছেলেটা বা আমার মেয়েটা বড় হচ্ছে বা ভালো প্রতিভা আছে ওর মধ্যে, কোন কোন দিকে প্রতিভা আছে। অনেক সময় আমরা মা বাবারা জোর করে তাকে দেই, হ্যাঁ তোমাকে যদি মাধ্যমিক পাস করে বা আগেই চিন্তা হয়, ছেলে মেয়ের একটা চিন্তা থাকে, হ্যাঁ আমি সায়েন্স নিয়ে পড়ব, বা মা বলছেন বা বাবা বলছেন হ্যাঁ তোমাকে ডাক্তার হতে হবে। না, ওর ভিতরে কি আছে, ও কোন দিশায় যেতে চায় তাকে ওই দিকেই দিতে হয়। তাহলেই ওর যেই ভিতরের যেই চিন্তা শক্তি বা চিন্তার শক্তি উন্মেষ ঘটে। তো আজকের এই আর্ট প্রতিযোগিতায় যারা সবাই পুরস্কার নেবে, বিভিন্ন স্কুল থেকে এসেছে, তাদের উদ্দেশ্যে আমার সংক্ষিপ্ত ভাষা এটাই বলার থাকবে, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ আছে। আজকে সামাজিকতা আমাদের সকলকে গ্রহণ করতে হবে। আমরা যেমন বা সামাজিক কাজ করি আমরা, বা এমএলএ হিসাবে, বা আমরা যে যেদিকেই থাকি, যে আমাদের চিন্তাধারা থাকতে হবে আমি একটা ভালো মানুষের মতো মানুষ হব। আমার গ্রাম, আমি যেখানেই জন্মগ্রহণ করি ওই জায়গাকে আমি কোনোদিন ভুলবো না। ওইখানের জন্য যেন আমার একটা নারীর টান থাকে, ওইখানের জন্য যেন আমরা কাজ করতে পারি। ছেলে মেয়ে বড় হচ্ছে, মানুষ হবে, কিন্তু আমার পেছন বা আমার যেই গ্রামে বাস করি ওইখানে আমি সুন্দর কাজ করব। আগামী দিন আমি একদম বড় একজন আর্টিস্ট হব, বা আমি ভালো চাকরি করব, বা বিজনেস করব, কিন্তু আমার চিন্তাটা থাকতে হবে আমি ভালো মানুষ হব।
সবার সামনে তুলে ধরতে পারছে। আমরা অভিনন্দন জানাই। আপনাদের কারণেই চিত্রাঙ্কনের শিল্পীরা, ছাত্র মহোদয়া, ধন্যবাদ। তরফ থেকে তালি দিয়ে ওদের এই কৃতি ছাত্রছাত্রীরা এই পুরস্কার। কি হলো? সবাইকে আবার অনুরোধ করছি জোরে হাততালি দিয়ে আমাদের এই। এবারে আমি প্রস্তুত থাকতে অনুরোধ করব অভয়রাজ সাহা, লিজা দাস, কৃতি ছাত্রছাত্রীদের। জমা।
কারণ আজকের এই অনুষ্ঠান ভীষণভাবে আপনারা এনজয় করতে চলেছেন। আমাদের অতিথিকে আমাদের আবারও একবার জোরে করতালি দিয়ে আমাদের এই অনুষ্ঠান। তার সাথে সাথে আমি আবার দর্শকদের কাছ থেকে করতালি আশা। একবার জোরে করতালি হয়ে যায়। অসাধারণ, অসাধারণ। প্রধান অতিথি শ্রীমতী সম্পাদক শ্রী প্রসেনজিৎ চক্রবর্তী
কেন নদী ধার আর হলুদ রাঙা মুড়ি খাইয়ে ঠোঁটের কি।
তালি দিয়ে এই শুভ উদ্বোধনকে আপনারা স্বাগত জানান। আমি কলাকৃত ডান্স একাডেমির শিল্পীদের আপনাদের উৎসাহ
Say you're sorry, honey, but you never really.
জন্য।
जल रही अगन है जो ये दो।